আপনি কি জানেন আপনার বাড়িতে থাকা একটি সিলিং ফ্যান এক মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয় এবং সেই অনুযায়ী এক মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজে হিসাব করে জেনে নিব যে একটি সিলিং ফ্যান এক মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয় এবং কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা জেনে নিব একটি সিলিং ফ্যান এক মাস চালালে কত ইউনিট বিদ্যুৎ খরচ করে। একটি সাধারণ সিলিং ফ্যান প্রতি ঘন্টা গড়ে 75 ওয়াট বিদ্যুৎ ব্যবহার করে। মানে আপনি যদি প্রতিদিন 10 ঘন্টা ফ্যান চালান তাহলে দিনে খরচ হবে 75 গুণ 10 সমান সমান 750 ওয়াট। তার মানে আমরা যদি একটি সিলিং ফ্যান দৈনিক 10 ঘন্টা চালাই তাহলে আমাদের একদিনে বিদ্যুৎ খরচ হবে 0.75 ইউনিট। চলুন এবার জেনে নেই একটি সিলিং ফ্যান দৈনিক 10 ঘন্টা চালালে এক মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হতে পারে। 0.75 গুণ 30 সমান সমান 22.5 ইউনিট। তার মানে আমরা যদি একটি সিলিং ফ্যান দৈনিক 10 ঘন্টা চালাই তাহলে আমাদের এক মাসে বিদ্যুৎ খরচ হবে 22.5 ইউনিট। এবার চলুন জেনে নেই ইউনিট অনুযায়ী আমাদের বিদ্যুৎ বিল কত আসবে। বাংলাদেশে আবাসিক বিদ্যুৎ ইউনিটের দাম গড়ে 7 থেকে 9 টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনাদেরকে হিসাব করে বোঝানোর জন্য আমি গড়ে 8 টাকা ধরলাম, তাহলে 22.5 গুণ 8 সমান সমান 180 টাকা প্রায়। অর্থাৎ আপনি যদি দৈনিক 10 ঘন্টা একটি সিলিং ফ্যান চালান তাহলে আপনার এক মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র 180 টাকা। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। এইরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার প্রতি মাসে বিদ্যুৎ বিল কত টাকা আসে এবং নেক্সটে কী বিষয় নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।